I don't need anyone. That's what you say when you're drunk. Cover it up in a sea of emotional waves, but I, I can still see you. If there was no consequence, would you still be on defense? Don't you forget it. I know you better than you know you. Your lows are mine too. And I'll be there when you lose yourself to remind you of who you are. And I'll be there like nobody else. You're still beautiful in the dark. Giving your love, keep giving your love, never giving you up. Keep giving your love, keep giving your love, but don't look away from me. I'll be there when you lose yourself to remind you of who you are. Breathe with your fingertips. Fill up my lungs with your kiss. I'd be a liar if I said that your weight didn't weigh on me. But I'm treading lightly. Wake up your world, come melt away with me. Out of your ways, you know I'll set you free. And I'll wait up, love, while you can sleep, love. 'Cause all my life's lying where you are. And I'll be there when you lose yourself to remind you of who you are. And I'll be there like nobody else. You're still beautiful in the dark.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই নিশ্চয় আল্লাহর মতো অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো খুবই এক্সাইটিং একটা ট্রিপ হতে যাচ্ছে আমাদের সাথে, তো সবাই আমার ভ্লগটায় চোখ রাখুন আর শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সবাই খুবই পছন্দ করবেন।
দাও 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 যাতে দিতে আদর করে হতে হবো কষ্ট দিতে দাও।
লুসি কোথায়?
তুমি লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
গিমি লুসু, এই বের হয়ে যায় লুসি, বের হয়ে যায় লুসি, থাকবো না এখানে।
এটা আবার।
লুসু, আমরা ঘুরতে যাব।
হুম গেটে
চলো মামা, চলো।
এসে এগুলো লাগাও, এটা লাগাও, হাতের এটা লাগাও, হ্যান্ডেল লাগাও, হ্যান্ডেল কই? এই যে এটা কথা বুঝে না, সরো, ওটা ধরো। ওই যে তোমরা নিছো কেমনে? এত ইয়া করে গেল, এত শক্তি দেখাইতেছো কেন?
অ্যাকচুয়ালি আমি, আমার ফ্রেন্ড মিশু আর ইভা, আমরা তিন ফ্রেন্ডস ফ্যামিলি মিলে সবাই মিলে আমরা যাচ্ছি cox's bazar এ। তো এই তো আমরা এয়ারপোর্টে চলে আসলাম। আমাদের ফ্লাইট টাইম ছিল সাড়ে দশটায়, বাট ওরা একটু ডিলে করেছে, এক ঘন্টা ডিলে করে সাড়ে এগারোটায় করেছে। তো আমরাই তো সাড়ে আটটা পৌনে নয়টার দিকেই রওনা দিয়েছি। তো তা আমরা চলে আসছি, রাস্তা ফাঁকাই ছিল, তো বেশিক্ষণ সময় লাগেনি। তো এই তো আমরা সব বোর্ডিং পাস নিয়ে টিয়ে তারপর আমরা ব্রেকফাস্টের জন্য এই তো এমটিভি লাউঞ্জে চলে আসছি। তো এখানে ব্রেকফাস্ট করে নিলাম পছন্দ মতো। এগুলো হচ্ছে এই তো শর্মা টাইপের আর কি, পরোটার মধ্যে চিকেন দেয়া থাকে, এগুলো খুব টেস্টি ছিল আর এটাও খুব ভালো লেগেছে। মিনি বার্গার ছিল, তারপরে চিকেন কর্ন স্যুপ ছিল। তো এই তো চিকেন কর্ন স্যুপটা তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি ছিল আর কি, সল্টি ছিল না আর কি। তো তারপর ট্রাই করলাম যে সকালবেলা স্যুপটা খেতে নিশ্চয়ই ভালোই লাগবে। আর এই তো মিনি বার্গারগুলো আমিরা পছন্দ করছিল, তাই আমিরার জন্য নিলাম, আমার জন্য নিলাম। আর এই পাফ পেস্ট্রিগুলো এত ক্রাঞ্চি ছিল আর এত টেস্টি ছিল, চিকেন পাফ পেস্ট্রি আর কি, খুবই মজা ছিল, একদম পুরা বাটারি বাটারি স্মেল ছিল। তারপরে এই তো ব্রেকফাস্টের পরে আমি তো কাপাচিনো নিলাম, নিয়ে তারপরে এই তো খেয়ে নিলাম, কারণ সকালবেলা উঠেছি একদমই মানে ছয়টার দিকে ঘুম থেকে উঠেছি। তো দেখা যাবে যে একটু মাথাটা ভার হয়ে আছে আর ঘুম ঘুম লাগবে, তো এই জন্য ভাবলাম যে কফিটা খেলে অনেক হেল্প করবে, একদমই ইয়া চাঙ্গা থাকতে পারবো। তো এই তো সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম, খুব গল্প গুজব করছিলাম। এই ট্রিপটার জন্য আমরা বেশ অনেক দিন ধরেই আমরা অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের ট্রিপটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে।
বিচ যাবো।
হ্যালো, না আমি তো ওদের করতেছি। হ্যাঁ আমি তো এই সাইড থেকে কভার করতেছি। তো প্লেনে ঢোকার আগে আমরা একটু গ্রুপ ফটোস তুলে নিয়েছিলাম, কারণ আসার সময় দেখা যাবে যে আমরা রাত্রে আসব, মানে সন্ধ্যার পরে আসব, তখন আর ওইভাবে করে পিকচার তোলা যাবে না, তাই যাওয়ার সময়ই তুলে নিয়েছিলাম। তো এই তো আমরা তো সেট হলাম, আমাদের সিটগুলো মানে খুঁজে টুজে নিয়ে সবাই সেট হয়ে গেলাম। আর এই তো আমিরা খুবই খুবই এক্সাইটেড, ঘুরতে যাবে, ওর তো খুবই পছন্দ। আর আমরা লাস্ট জানুয়ারিতে গিয়েছিলাম, জানুয়ারিতে গিয়ে ও তখন অনেকটাই বুঝে। তো আমি যখন বললাম যে আমরা বিচ যাব, তো বলতেছিল যে বিচ যাব, মোয়ানা যাব, কারণ ওকে মানে লাস্টবার আমি মোয়ানা সাজিয়ে বিচে নিয়ে গিয়েছিলাম। তো তারপরে ক্র্যাব দেখেছে, এটা ওর মানে অনেক মনে আছে। তো বলতেছিল যে মাম্মি বিচ যাব, মোয়ানা যাব, ক্র্যাব যাব। তো খুব খুব এক্সাইটেড ছিল। ও তো এমনি ঘোড়ার পোকা, খালি ঘুরতেই চায়, সারাক্ষণই ঘোরার মধ্যেই থাকতে চায়। তো এই তো বাচ্চারা সবাই খুবই খুবই মানে খুশি ছিল, হ্যাপি ছিল আর কি। আমাদের ফ্লাইট টাইমটা ডিলে করাতে আমাদের জন্য মানে অনেকটা প্রবলেম হয়ে গেছিলো। আমাদের প্ল্যান ছিল যে আমরা বারোটার দিকে নেমে, সাড়ে এগারোটার দিকে নেমে তারপরে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আমরা বেওয়াচের দিকে যাব। কিন্তু আমাদের লেট হওয়াতে সব কিছুই উল্টাপাল্টা হয়ে গেল। আমাদের প্লেন ছেড়েছে বারোটায়, আমরা গিয়ে পৌঁছিয়েছি পৌনে একটার দিকে। তারপরে ওইখান থেকে আবার শাটলের জন্য লাগেজ এগুলো নিয়ে টিয়ে সেগুলোর জন্য অপেক্ষা করতে করতে আমাদের দিনটাই পুরো চলে গিয়েছে। তো এই তো প্লেনে ব্রেকফাস্টে দিল একটা চিকেন স্যান্ডউইচ আর একটা প্রাণ ম্যাঙ্গো বার। ডোমেস্টিক এয়ারে সচরাচর এগুলোই দেয়, এর চেয়ে বেশি কিছু মানে কোনো কিছু আশা করা যায় না। আর এই তো স্যান্ডউইচটা ভালোই ছিল, টেস্টি ছিল খেতে, বাট আমরা যেহেতু লাউঞ্জে খেয়েছিলাম তাই ওরকমভাবে খেতেও পারছিলাম না।
তো আমাদের লাগেজগুলো সব ট্রলিতে নেওয়া হয়ে গিয়েছে সবারটাই। তারপরে আমরা শাটলের জন্য অপেক্ষা করে শাটল আসলো সেই সোয়া দুইটার পরে, মানে প্রায় আড়াইটা বেজে গিয়েছে তখন আসছে। তো তারপরে আমরা বেওয়াচে শাটল নিয়েছিলাম আর কি, শাটল সার্ভিসটা। তো তারপরে আর কি আড়াইটার দিকে আমরা রওনা দিলাম। ওইখানেও মানে একটা গেস্টের জন্য অপেক্ষা করছিল প্রায় দশ পনেরো মিনিট। আমাদের টাইমগুলো এমনভাবে কিল হচ্ছিল যে মানে কি বলবো। তো আমরা সবাই খালি একটাই চিন্তা করছিলাম যে আমরা যেতে যেতে তো মানে সানসেট মানে শেষ হয়ে যাবে, আমরা অন্ধকার হয়ে যাবে, তখন আমরা একটু সমুদ্র দেখার যে প্রথম মানে বিচে যাব ওই সময়টাই আমরা পাচ্ছিলাম না। তো এই জন্য আমরা আর এখানে কোনো লাঞ্চ করিনি। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা বেওয়াচে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে একটু বিচে যাব, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তার কারণ লাঞ্চ করতে গেলে দেখা যাবে যে সময়টা আরও বেশি কিল হয়ে যাবে, তাহলে আমরা ফার্স্ট ডে সমুদ্রটাই দেখতে পারবো না, অন্ধকার হয়ে যাবে আর কি। তো আমি আমার সাইডে প্রচণ্ড রোদ ছিল, তারপরেও আমি সমুদ্রটা দেখলাম। সমুদ্র মানে থেকে না চোখ ফেরানোই যায় না, এত ভালো লাগে সমুদ্র। সমুদ্রের টানে বারবার ফিরে যায়। আর cox's bazar হচ্ছে আমাদের একটা ভালোবাসার একটা জায়গা। তো এই তো আমরা চলে আসছি বেওয়াচে। এখন এই তো আমরা একটু রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিব। চলুন আমি আপনাদের আমার রুমটা একটু ট্যুর করে দেখি দেখিয়ে নেই। আমার রুমটা ছিল আর কি কানেক্টিং রুম, সি ভিউই ছিল। আর কালার কম্বিনেশনটা খুবই পছন্দ হয়েছে। আমি এর আগের বার যখন এসেছিলাম ওটা স্কাই কালার ছিল, বাট এটা হচ্ছে পিচ পিঙ্ক কালার। এই কালারটা আমার খুবই খুবই ফেভারেট। তো এটার রুমের কালার কম্বিনেশনটা আমার খুবই খুবই বেস্ট লেগেছে। আর এই তো সি ভিউটা আমি দেখে একদমই হতাশ হয়ে গিয়েছি, সত্যি কথা বলতে। একদমই মানে পার্শিয়াল সি ভিউ ছিল। আমি যখন রুম বুকিং করি তখন আমাকে বলা হয়েছিল যে সবচেয়ে বেস্ট ভিউ হবে আর কি সি বিচের, আমি যখন আগের বার ছিলাম ওগুলো সিঙ্গেল সিঙ্গেল রুম ছিল, তো সিঙ্গেল রুমগুলোর একদম বরাবর করে সি ভিউটা ছিল, সি এবং পুল ভিউ ছিল। বাট এইটা একদমই পার্শিয়াল সি ভিউ দেখে আমার একদম মন মেজাজই খারাপ হয়ে গিয়েছে। তো এই তো ওয়াশরুমে আসলাম। ওয়াশরুমে যে অ্যামেনিটিসগুলো দেয়া থাকে সেগুলো সব কিছুই আছে, যে হেয়ার ড্রায়ার, তারপরে আরও ব্রাশ, সব কিছুই এইখানে আছে আর কি। ওয়াশরুমটা বেশ বড় সড়ো। তো এই তো সমুদ্রটা দেখলাম আমার ব্যালকনি থেকে। তো একদমই মানে কর্নার বরাবর বরাবর হলে সমুদ্রটা দেখতে খুব ভালো লাগে। আমাদের সাইডটা মানে একদমই মানে ওই যে ডেরা রিসোর্টটা যেটা ছিল না, ওইটা দেখা যায় ওই সাইড থেকে। তো আমার কাছে একদমই ভালো লাগেনি, আমি খুবই আপসেট ছিলাম এই ব্যাপারটাতে। আর পরে ওদেরকে মানে এই ব্যাপারে অনেক কমপ্লেনও করেছি। তো এই তো আমরা এই তো রুমে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করেই আমরা বিচে চলে যাচ্ছি সবাই।
খাওয়া বন্ধ করে দিছি, খাওয়া বন্ধ করে
আয় এটা আরো আগে গেছে কেন?
চলো চলো, আমার মেয়ে কই?
না, পাঁচটা পাঁচ বাজে, তাহলে পনেরো মিনিট আছে, কিন্তু বেলা একটু ইয়া তো মেঘলা তো।
বুঝছো, এটা লেগে কইছিলাম একদিন বাড়াই, কারণ যেদিন আসা হয় সকাল ছাড়া।
গালের পালিশ করতে করতে সূর্য দিবা একবারে দুবাই।
আল্লাহ, ওরা দাঁড়ায় রয়েছে কি কি করে? পিকচার তোলে। আস আস, না পিকচার তোলে, পিকচার তোলে।
I don't need anyone. That's what you say when you're drunk, cover it up and I see of emotional ways, but I, I can still see you. If there was no consequence, would you still be on defense? Don't you forget it. I know you better than you know you. Your loves are mine too. And I'll be there when you lose yourself to remind you of who you are. And I'll be there like nobody else. You're still beautiful in the dark. Giving your love, keep giving your love, never giving you up. Keep giving your love, keep giving your love, but don't look away from me. I'll be there when you lose yourself to Remind you of who you are. Breathe with your fingertips. Fill up my lungs with your kiss. I'd be a liar if I said that your weight didn't weigh on me. But I'm treading lightly. Wake up your world, come melt away with me. Out of your ways, you know I'll set you free. And I'll wait up, love, while you can sleep, love. 'Cause all my life's lying where you are. And I'll be there when you lose yourself to remind you of who you are. And I'll be there like nobody else. You're still beautiful in the dark. Oh, giving your love, keep giving your love, never giving you up. Keep giving your love, keep giving your love, but don't look away from me. I'll be there when you lose yourself to remind you of who you are. Show me the side that you're hiding from. Let me inside, baby, I won't run. Nothing about you I can't take. Show me the way that your heart breaks. Show me the side that you're hiding from. Let me inside, baby, I won't run. Show me the way that your heart breaks. Oh yes, no. And I'll be there when you lose yourself to remind you of who you are. And I'll be there like nobody else. You're still beautiful in the dark. Giving your love, keep giving your love, never giving you up. Keep giving your love, keep giving your love, but don't look away from me. I'll be there when you lose yourself to remind you of who you are.
আমরা যেহেতু বে ওয়াচের বিচে ছিলাম, তো বে লাউঞ্জে চলে আসলাম। সারাদিন যেহেতু আমরা হাংরি ছিলাম, তো এখন এই অ্যাপেটাইজার টাইপের একটু স্ন্যাক্স টাইপের আর কি আইটেম অর্ডার করলাম। আবার যেহেতু রাতে ডিনারের জন্য যাব, তো এই তো আমি টেম্পুরা অর্ডার করেছি, ফিশ অ্যান্ড চিপস অর্ডার করেছিলাম। ওর পাপা নিয়েছিল চিকেন টিকা আর কি, চিকেন টিকার সাথে আর কি গার্লিক নান আর রায়তা ছিল। ওর খাবারটাও খুবই স্পাইসি ছিল আর ফিশ অ্যান্ড চিপসটা একদমই মানে ফ্রেশ এবং টেস্টি ছিল। ওদের খাবারের মান খুবই খুবই ভালো ছিল। আমার কাছে মানে ভীষণ ভালো লেগেছে টেম্পুরা এবং ফিশ অ্যান্ড চিপসটা। তো সবগুলো খাবারই খুবই মজা ছিল। আর যেহেতু আমরা খুব হাংরি ছিলাম, তো আমাদের কাছে আরও বেশি ইন্টারেস্টিং লাগছিল সব কিছু। তো এই তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম। ওয়েদারটাও খুবই চমৎকার ছিল। সব কিছু মিলিয়েই অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর এই তো ফিশ অ্যান্ড চিপসের সাথে এই যে গার্লিক সসটা দেয়, গার্লিক সসটা এত বেশি ইয়াম্মি ছিল যে কি বলবো।
ভাই ভাই খাইছে। আমি এই যে রুটি খাই, আমার পেট ফুলে গেছে ভাই, এটা অনেক ভালো জিনিস। হুম, আমি এটা অনেক পছন্দ করি। না না ভাই, আর না না প্লিজ প্লিজ, এই যে আমি খাইছি, আপনি খান তো।
cox's bazar আসলে, বিচে আসলে সি ফুডই বেস্ট।
এটা মুনিয়াকে একটু পানি দাও। হ্যাঁ, মুনিয়াকে দাও। খাবে, খাও।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা ময়রা যাই মুহুরে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনহলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া।
মন্টু, মন্টু, হ্যাঁ মুনিয়া।
তো এই তো সারাদিনের জার্নির পরে আমরা সবাই খুবই টায়ার্ড ছিলাম। তো এখন একটু রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হব। আর রুমে যাওয়ার আগে আমরা একটু স্কাই লাউঞ্জে যাবো আর কি। স্কাই লাউঞ্জে গিয়ে এক ঘন্টার মতো থেকে তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন আমরা আবার ডিনারের জন্য বের হয়ে যাব।
চাইনিজ না, চাইনিজ বা।
মনে উট পাখির ডিম।
স্কাই লাউঞ্জে আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি মকটেল ছিল, সবার জন্য আনলিমিটেড। তো ওইখানে আমরা মকটেলগুলো ট্রাই করলাম, করে দেন আমরা আড্ডা দিলাম। উপর থেকে সি ভিউটা খুবই চমৎকার ছিল, ওইগুলোর ভিডিওগুলো আর করা হয়নি। তারপরে আমরা এই তো সবাই মিলে পালঙ্কিতে চলে যাচ্ছি, যেহেতু বেওয়াচ থেকে পালঙ্কিটা একদমই কাছে, পাঁচ মিনিট লাগে। তো পালঙ্কিতে চলে আসছি। পালঙ্কিতে আমি আগেও এসেছিলাম, ওদের খাবারগুলো বিশেষ করে ওদের ভর্তাগুলো বেশি ভালো লাগে। তো এই তো মেনুটা দেখলাম, মেনুটা অনেক অনেক চমৎকার, মানে ওরা এত সুন্দর করে মেনুটা সাজিয়েছে, মানে যে খুবই আনকমন আর কি। তো এই তো সবাই মিলে সবার যার যার মতো পছন্দ করে চুজ করে আর কি সবাই সবার মতো করে খাবার অর্ডার করছিলাম। coxsbazar আসলে আমার সবসময়ই লইটা ফ্রাই আর রূপচাঁদা ফ্রাইটা আমার খুবই ভালো লাগে। যে সি বিচে আসছি আর সি ফুড খাবো না তা তো মানে হতেই পারে না। বাচ্চারা দেখা যায় যে চিকেন টিকেন খায়, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি এখানে আসছি সি ফুড ফিশ এগুলোই খাবো। তো এই তো ভর্তাগুলো খুবই মজা ছিল, আর ওদের ডালটা তো সেই রকম মজা থাকে, একদম ঘি দিয়ে পাঁচফোড়ন দিয়ে মানে বাগার দেওয়া থাকে। তো সব শেষে ভর্তা মাছ এগুলো খাওয়ার পরে ডাল দিয়ে ভাত খেলাম। আর এই তো এই রাবড়ি জিলাপিটা তো সেই মজা ছিল। রাবড়িটা মনে হচ্ছে আমার কাছে যে কনডেন্স মিল্ক দিয়ে টিয়ে মানে করেছে, আর একদমই মানে ঘিয়ে ভাজা জিলাপিটা গরম গরম ছিল। আর এই রসগোল্লা, গুড়ের রসগোল্লাটাও মজা ছিল, তবে আমার কাছে গুড়ের রসগোল্লা থেকে রাবড়ি জিলাপিটা বেস্ট লেগেছে, মানে একদম মুখে দিলেই এত মচমচা আর এত গরম গরম ছিল, খুবই ভালো লেগেছে।
ওহো ওহো লিলি, ওই গানটা তো দিলা না লিলি, ওই যে সাগরের গানটা।
কোন গান? কালকে সকালে তুমি একটু হাঁটবা সাগর পাড়ে আইসা আমার আশা ফুরাইলো।
আহা, এই ব্যাপারে আর না। আমি আমি রাত্রে রাত্রে আমার গানটা দিতেই হইব আজকে। দাঁড়াও, আমি তো এখন মিডিয়া চালাইনি।
তুমি।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
I don't need anyone. That's what you say when you're drunk, cover it up and I see of emotional ways, but I, I Can still see you. If there was no consequence, would you still be on defense? Don't you forget it. I know you better than you know you. Your loves are mine too. And I'll be there when you lose yourself to remind you of who you are.